আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের লেয়ার মুরগি বাচ্চা, তা হচ্ছে বয়স একদিন। আজকে ভিডিওটি আমি যা নিয়ে আজকে আলোচনাটা করবো, আপনারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের আলোচনাটি কী নিয়ে। আজকের আলোচনাটি হচ্ছে একদিন বয়সের বাচ্চাকে আপনারা কীভাবে লালন পালন করবেন এবং বোর্ডিং কী এবং বোর্ডিং কীভাবে করতে হয় এবং বোর্ডিংয়ে কী কী মুরগিকে বোর্ডিংয়ে কী কী ওষুধ দেওয়া হয় এবং বোর্ডিংয়ে কীভাবে রাখবেন এবং কীভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং তাপমাত্রা সম্পর্কে জানবেন এবং তাপমাত্রা আইডিয়াটা কীভাবে নেবেন। আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন এই জায়গা হচ্ছে আমাদের 2200 বাচ্চা, মানে হচ্ছে 2200 বাচ্চা। এ জায়গায় আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন চারটা বুটার আমাদের এই জায়গায়, কিন্তু আমরা চারটা বুটার হচ্ছে আপনাদের বাচ্চা রাখছি 2200। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে একসাথে সবগুলো বুটার করছি, কারণ হচ্ছে যদি আমরা একসাথে না করি তাহলে দেখা যায় ছোটো ছোটো করে করতে গেলে আমাদের ঘরটা ছোটো, মানে বুটার ঘর আমাদের আলাদা একটা বুটার ঘর থাকে ছোটো। মাথায় খেয়াল রাখবেন, বুটার ঘরটা যদি ছোটো থাকে, মানে এটা ভিতর থেকে যদি বাতাস বের হতে বা ভিতর বাতাস ঢুকতে এরকম না পারে, তাহলে হচ্ছে সম্মানিত শুধু আপনার হচ্ছে শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের, আমরা যে আপনার অনেকে 500 মুরগি বোর্ডিং করে, যে এইগুলো হচ্ছে 500 মুরগি বোর্ডিং করার জন্য আমরা জায়গা নিয়েছি। সেটা কীভাবে নির্ধারণ করবেন, সেটা হচ্ছে আপনারা 6 ফিট বাই 6 ফিট, এদিক 6 ফিট এদিক 6 ফিট, মানে গোল আকারে 6 ফিট থাকলে আপনার 500 মুরগি অনায়াসে করতে পারবে। এবং ধানের চিটা দিয়ে আমরা ঝাড়ু দিয়ে মিল করতে, ধানের চিটাটা কী পরিমাণ, 1 ইঞ্চি পরিমাণ দিবেন বা আঙ্গুলের 2 কর পরিমাণ দিবেন, তাহলেই হবে। তারপর হচ্ছে আপনারা এভাবে পেপার বিছিয়ে চারদিক থেকে সুন্দর মতন প্রথমত দুইটা পর একটা উপর একটা পেপার দিয়ে এরকমভাবে বোর্ডিং করবেন। দেখেন এরকমভাবে প্রস্তুত করার পরে আমরা হচ্ছে বাচ্চাগুলো এই জায়গায় দিব। তো সেক্ষেত্রে হচ্ছে এরকমভাবে সুন্দর মতন পেপারগুলো বিছাবেন যাতে কোনো সাইড বেশি ওচা না থাকে, না তাহলে বাচ্চা ঢোকার পর এটা পড়ে থাকলে পেপারটা যদি পড়ে যায় বাচ্চারা ভিতরে আটকে পরে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই পেপারগুলো একবার ঠান্ডা মাথায় সুন্দর মতনভাবে দিবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আমাদের একটা বোর্ডার, আমরা মোট তিনটা বোর্ডার প্রথমে করছিলাম, যেহেতু 2200 মুরগি একটু গরম ছিল, তারপর দেখছি আকাশ ঠান্ডা, মানে বৃষ্টি আসার মতন ভাব ভাব, সেজন্য আবার চারটা বুটার দিয়েছি। দেখেন আপনারা এই পাশে একটা, এই পাশে একটা, আর ওই পাশে একটা, তিনটা বুটার, চারটা বুটার, তিনটা বুটার। আপনার মুরগি বাচ্চা আসার পরে লেয়ার বাচ্চার জন্য 1 লিটারে 50 গ্রাম এবং অন্যান্য মুরগির জন্য 1 লিটারে 30 গ্রাম করে আপনারা দিবেন। এটা 3 থেকে 4 ঘন্টা, এটা হচ্ছে একটা স্লাইন। তার পরবর্তীতে হচ্ছে ওই স্লাইনটা শেষ হওয়ার পর হচ্ছে বুড়ার কেয়ার আপনারা দিবেন 1 লিটারে 2 গ্রাম, এটাতে 1 থেকে 5 দিন চলবে, সকাল বিকাল দুপুর। তারপর হচ্ছে ইমিউনি কেয়ার সকাল এবং রাতে দিবেন, এটা হচ্ছে 1 লিটারে 1 ml করে আপনারা দিয়ে যাবেন। এই ইমিউনো কেয়ারটা অনেক ভালো কার্যকরিত, মুরগির যে পা বাঁকা হয়ে যায় অথবা মুরগির হৃষ্টপুষ্ট না হয়, সেজন্য ইমিউনো কেয়ারটা দিলে অনেকটা সুন্দর থাকে এবং ইমিউনো কেয়ারে ভালো ফিডব্যাক পাওয়া যায়। এটা হচ্ছে 1 লিটারে 1 ml 4 দিন দিবেন সকাল এবং রাত। এটা হচ্ছে ফোরট্রিল, আপনার এই ফোরট্রিলটা হচ্ছে দিবেন আপনার 1 লিটারে 1 ml, 1 লিটারে 1 ml করে দুই বেলা বা এক বেলা দিবেন। তারপর হচ্ছে আপনার ইসেন্ট এল, ইসেন্ট এলটা হচ্ছে আপনার 1 লিটারে 1 ml করে এক বেলা দিবেন, দুপুরে অথবা রাতে যে কোনো এক বেলা দিতে পারেন, অথবা চাইলে দুই বেলা দিতে পারেন, সমস্যা নেই। এটা টক্সিনের কাজ করে ভালো। তারপর হচ্ছে এলিকম এস, এলিকম এস আপনার হচ্ছে সকাল এবং রাতে, সকাল এবং রাতে দুই বেলা দিবেন। এটা হচ্ছে 4 লিটারে 1 ml। দেখেন আপনারা আমাদের এই বোর্ডিংগুলা আমরা সম্পূর্ণভাবে মানে রেডি এবং আপনার বাচ্চা আসার অপেক্ষায় এবং মেডিসিন সব কিছু রেডি করে রাখবেন। আপনারা বিশেষ করে যারা ব্রয়লার মুরগি অথবা ফার্মি লেয়ার এগুলো আনবেন, বাচ্চা আসলে সাথে সাথে বোর্ডিংয়ে ছাড়বেন না, বোর্ডিংটা সব কিছু রেডি করে রাখবেন আগের দিন বা আগে। বাচ্চা আসার পরে আপনার হচ্ছে ওষুধ পানির স্লাইনটা পানির সাথে মিক্স করে তারপরে পানিগুলো দিয়ে তারপরে বাচ্চাগুলো রাখবেন। আপনারা দেখেন আমরা হচ্ছে যে পানিগুলা দিছিলাম আগে, পানিগুলা দিয়ে তারপরে বাচ্চাগুলো দিচ্ছি আস্তে আস্তে, পরে খাবারগুলো দিচ্ছি আলহামদুলিল্লাহ। এবং আমরা পরবর্তীতে হচ্ছে মানে স্লাইনের পানিটা শেষ হওয়ার পরে আমরা হচ্ছে মূলত চারটা বোর্ডারে দিই, যেমন চারটা বোর্ডারের জায়গা একসাথে করে নিই। কারণ হচ্ছে আমাদের যে প্রসেস এবং যে জায়গা মুরগি বাচ্চা মশলা দিলে অনেক ভালো আসছে এবং সেজন্য সাইজ বড় থাকার কারণে অনেকটা জায়গা গেছে, সেজন্য আমরা হচ্ছে জায়গাটা কিন্তু আমরা এই জায়গাটাকে কীভাবে নিছি, আমাদের এই মূল স্কোয়ারটা হচ্ছে 220 স্কোয়ার ফিট হলে আমাদের 2200 বাচ্চা হয়, সে জায়গায় আমরা হচ্ছে 230 স্কোয়ার ফিট, 40 স্কোয়ার ফিট নিয়েছি, কারণ 20 স্কোয়ার ফিট বেশি রাখছি। আপনারা সবসময় খেয়াল রাখবেন, একটা আপনার হচ্ছে 100 মুরগি বাচ্চার জন্য 100 স্কোয়ার ফিট জায়গা বেস্ট, সরি 10 স্কোয়ার ফিট জায়গা বেস্ট এরকম। আর খাদ্যপাত্র পানিপাত্র হচ্ছে 80টা বাচ্চার জন্য একটা খাদ্যপাত্র, আর 100টা বাচ্চার জন্য একটা পানির পাত্র। এরকমভাবে আপনারা খাবার পাত্র এবং পানির পাত্র ভাগ বিভক্ত করে দিবেন এবং লাইটের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করবেন। সেটা যদি দেখবেন যদি বোর্ডিংয়ের নিচে আসে তাহলে বোর্ডের নিচে নামাই দিবেন, মানে ওর ঠান্ডা লাগতেছে শীত লাগতেছে জন্য। দেখেন দূরে দূরে দৌড়াদৌড়ি করতে তাহলে বোর্ডটা অবশ্যই উপরে উঠিয়ে দিবেন এবং ঘরের ভিতরে 3 দিন অথবা 4 দিনের ভিতরে যাতে কোনো বাতাস না ঢুকে, কোনো পর্দা নামাবেন না। এবং খেয়াল রাখবেন দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন দুপুরে গরমের সময় একটু পর্দাটা নামাই দিবেন, সেটাতে গ্যাসটা যেন ছেড়ে যেতে পারে। আজকে ভিডিওটি পর্যন্ত, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।